নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? আশা করি ভালো আছেন আর খুব খুব ভালো আছেন। আর আমি সুকন্যা, আমি আজকে নিয়ে এসেছি আমার মেয়ের বার্থডে আলা ব্লগ। আর এই যে আগের দিন রাত্রি বারোটার সময়, মানে বাড়িতে তো মানে আমি একটু বেরোতে পারিনি, শরীরটা ভালো ছিল না বলে, তাই জন্য ছেলে কি করেছে, বাড়িতে পিস কাটা কেক ছিল, চকলেট ছিল, তাই দিয়েই মোটামুটি দিদির জন্য নিজে হাতে এইরকমভাবে কেকটা তৈরি করেছে। আর আপনারা জানাবেন কিন্তু কেকটা কেমন হয়েছে।
তুই তুই তো ওই জন্য দরজা লাগাও নুগো। সে তার বাবাকে ডাকলো। হ্যাঁ, সে বাবাকে ডেকে নিছে, বাবাকে ডেকে নিছে। আস্তে আস্তে। কোথায় গেলি? Happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
রাত ভাইটা এই কেকটা কিন্তু ভাই সাজাইছে, এটা যে ভাই সাজাইছে, আমাকে একটু করতে দেয়নি।
হাতি সাজাইছে। কাট কাট, হুম কাট। হুম।
Happy birthday to you ভাইয়ের দিদি।
Day to you, happy birthday to you দিদি কর।
Happy birthday to you.
Happy birthday to you দিদি, খাবি দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই খাই দে, খাই দে।
বাম হাতে খাবার দে।
এই যে পরের দিন সকালবেলা সাতটা বেজে গেছে, আর আমি তো অনেক একটু আগে সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আগের দিন রাত্রে আমি রান্নাঘর পরিষ্কার করে আমি শুয়েছি, তাই জন্য সকাল থেকে উঠে আগে ডিউটি মানে ডিপ ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়েছি আর পায়েসের চালটা ভিজিয়ে দিই, তারপরে আস্তে আস্তে করে রান্না হবে আর কি। আর এখনও মেয়েও ওঠেনি, ছেলেও ওঠেনি।
ওই দাদাই দাদাই, তোর আজকে তাড়াতাড়ি ওঠার কথা না? কি রে যে ওই তোর আজকে তাড়াতাড়ি ওঠার কথা তো, হ্যাঁ কি না? তুই কিন্তু উঠুনু, তাড়াতাড়ি আয়। অনেক দিন পরেই সকালবেলা উঠছে। কতদিন পর সকালবেলা উঠছে, মানে স্যার নেই। জন্মদিনের দিন সকাল সকাল উঠে দাঁত মাজিয়েছে। ওদিকে রান্না বান্না হচ্ছে, ডাল সিদ্ধ, বেগুন ভাজা হচ্ছে, পায়েসের চাল ভেজানো হয়ে গেছে, এবারে পায়েস হবে। বাবা একটু দোকানে যা তো, যে বাবার জন্মদিন, ঘুর এদিকে, গুড মর্নিংটা বলে যা সবাইকে, তোর জন্মদিন তো, বাবার জন্মদিন, বাবাইকে সকাল সকাল দোকানে পাঠাবো, এ বলে দিচ্ছি। প্রণাম করা, আবার প্রণাম কর।
না না।
তুইও প্রণাম করলে দিদিকে? দিদির হ্যাপি বার্থডে হয়েছে না, দিদিকে প্রণাম করছি।
কি ব্যাপারটা বলো দেখি, এই যে দাদা মানে হাম খেতে গিয়া দাঁতে হাত লেগেছে, দাঁতে একটা।
হ্যাঁ হ্যাঁ
এখানে চলছে আজকে স্পেশাল পায়েস, আর এখানে কি সব ডাল সিদ্ধ, এখানে ভাজা হয়ে আছে, কিছু হয়নি।
এখানে ভাজা হয়েছে, আর এখন এই যে এখানে চিংড়ি মাছের নুন মাখানো হয়েছে, আর দেখা যায়নি তো, এখন হোক রান্না দেখানো হবে।
আর চিংড়ি মাছ।
আর তোর ভাই হচ্ছে কি পরীক্ষা?
ভাইয়ের কি পরীক্ষা? ফুটবল পরীক্ষা। ফুটবল পরীক্ষা।
বা ম্যাথ পরীক্ষা তো তুই হচ্ছে ম্যাথ পরীক্ষা এখনো যা কর যা
কেন সোজা
না তুমি তাহলে করো। এই যে আজকে রান্না করে তাতাইকে নিয়ে যাচ্ছি। আজকে পায়েস হয়ে গেছে, তিন রকম ভাজা, ভাত, চিংড়ি মাছ, আর কি যে ডাল সিদ্ধ হয়ে আছে, এসে করব। এই মাছটা এসে দেখাবো। আর তাতাই পরীক্ষা দিতে যাওয়ার জন্য রেডি নাকি? হ্যাঁ, আর নিচে টিফিনটাও দিয়ে দেবো, নিয়ে যাই। কোথায় রে বাবাই? চ, সাড়ে দশটা বেজে গেছে, চ
বার্থডে গার্ল,
আইসি, পূজাটা দিয়ে আসি চট করে, বুঝেছো?
বার্থডে গার্ল।
আর ভাইয়ের বাট মুড়ি বাটিটা সেদিকে সরিয়ে দাও। পেন্সিল ঢোকাইছু ব্যাগে?
এই যে আপনারা তো দেখলেন যে ছেলের পরীক্ষা চলছে, তাই জন্য আমি যা রান্না করা রান্না করে নিয়েছি। বাড়িতে রান্না করে আমি হচ্ছে ছেলেকে পরীক্ষা দিতে দিয়ে এই যে মন্দিরে চলে এসেছি, প্রসাদ কিনছি, পূজা দিতে উঠবো বলে আর কি। আর আমি কিন্তু আসি একা আসিনি, আমার দুজন বন্ধু আমার সঙ্গে এসেছে আর কি। এই যে তিনজন মিলে যাচ্ছি, তিনজনেই পুজো দিয়ে দেবো আর কি মন্দিরে যখন এসেছি।
নাম লিখতেও লাইনে, ও আজকে মঙ্গলবার না, ওই জন্য এত ভিড়।
হুম। এই যে আমরা তিন তিনজনেই তো মানে একজন যদি মন্দিরে যায় মোটামুটি তিনজনই একসঙ্গে চলে যাই, বা একজন যদি কিছু কিনতে যায় একজন কিনবে কিন্তু তিনজনেই একসঙ্গেই চলে যাই আর কি। তাই জন্য এই যে আজকে আমার মেয়ে, আর আমি তো প্রতিটা মানে ছেলে হোক মেয়ে হোক জন্মদিন, আর এমনিতেও আমরা প্রায়ই মন্দিরে আসি আর কি। আর এই যে আজকে মঙ্গলবার আর শনি মঙ্গলবার হলে একটু ভিড়টা হয় আর কি। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তাই জন্য এরপর এবার আমরা বেরিয়ে গিয়ে গিফট কিনবো আর কি।
হ্যাঁ, সে শিয়াল কাটার গাছ দিছে প্রজেক্টের জন্য।
আর এটা তার জন্মদিনের জন্য। ঠিক ঠিক, আমি সেটা সঙ্গে দেবো। আমরা একটু নিয়মাবলী থেকে আসছি, ওরা প্যাক করে দেয়।
প্যাক করে রাখো, আসছি। এই যে আমার এত গিফট হয়েছে বাবা, ও ঘরে গিয়ে দেখানো হবে। কি কেক নেওয়া যায়?
ওইটা লিখছি তো পাঁচটা।
তাহলে এইটা পাঁচটা দাও তো।
হ্যাঁ, এই তো বাবার কেক নেওয়া হয়ে গেল।
এই বাবা ছবি এঁকে দিচ্ছি,
হ্যাঁ, বাবার ছবি এঁকে দিচ্ছে, দারুণ করছে।
তোমার জন্য শুধু পালিয়ে যাবে বলে পয়সা দেবো পালিয়ে যাবে। এই যে এতক্ষণ দাঁড়ালেন একটু হাসলেন, তাহলে তাহলে
হ্যাঁ, এই যে একটু হাসলাম, একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম।
ঠিক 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 ঠিক। নে পয়সাটা দিয়ে দে, পয়সাটা দিয়ে দে।
মানুষ হাসতে ভুলে গেছে এখন, হাসে বলেনি সংসারে ঢুকেছে আর
না, আমরা হাসি সব সময়।
আমরা হাসিনি।
ওই তুই হাসিনু পাবি। এই এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, এতে যেন সব গিফট ঢুকতেছে। এর এর আমি এটা সব পরে দেবো, আমি এখন নিয়ে গিয়ে রেখে দেবো।
চকলেট গুলো ঢুকিয়ে দিস.
হ্যাঁ,
এই যে পুজো দিয়ে আর ওরা তো চলে গেল স্কুলে, যদি বাই চান্স ছুটি হয়ে যায়, আর আমি হচ্ছে একটু মিষ্টি কিনে বাড়িতে রেখে দিয়ে তারপরে আমি ছেলেকে আনতে যাব। আর কেক দোকানে কেকটা রাখা আছে, ছেলের ছুটি হয়ে গেলে ছেলেকে নিয়ে গিয়ে কেকটা নিয়ে আসবো। আর এই যে মিষ্টি দোকানে মনে হয় কাদের তত্ত্ব যাবে, তাই জন্য ছবিটা আমি তুলে নিলাম একটু আর কি।
কিরে তোর রান্না হয়েছে? ওই বাবন রান্না হয়েছে? কিরে কড়া নিবি রে? দাঁড়া, আমাদের পূজারি আসতেছে। দেখ, এই যে এখনো বিয়ে হয়নি পাত্রী আর কি, এই সারা জীবন ওই জন্য মশলাই বাড়তে হচ্ছে। এই যে পূজা টুজা দিয়ে চলে এসেছি, তারা তো স্কুলে চলে গেছে। এবার একটা বেজে গেল, তার দেড়টায় ছুটি হবে, চলে যাব। এই যে এসে করে ডালটা ছুঁকেছি। মন কি কি আইটেম হয়েছে দেখা, এখানে দেখা, পটল ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আর ওপরে আলু ভাজা হয়েছে। আর আমি ভাত আছে।
এখানে ভাত আছে,
আর এটা হচ্ছে বললে কি মাছ, পমফ্রেট মাছে
পমফ্রেট মাছের কালিয়া।
শুকনো শুকনো করে কালিয়া।
হুম,
আর এটা ডাল, আর এটা চিংড়ি মাছের, এটা বাবার ফেভারিট।
ফেভারিট।
আর হয়েছে উপরে তো চাটনি, আলু ভাজা, চিকেন হচ্ছে। আর এখানে এক হাঁড়ি পায়েস হয়েছে, দেখা পাস, এক হাঁড়ি পায়েস, ব্যাস। আর আর এই যে দাঁড়া দেখাই, এটা দেখি দেখা যাচ্ছে ঠিক আছে। এই যে প্লেট সাজানোর জন্য এই যে পাঁচ রকম মিষ্টি,
প্লেট কি করতে সাজাবে?
তুই খাবি সব। এটা যে গুড়ের গোল্লা আছে আমাদের ঘরের জন্য দশটা, উপরের জন্য কুড়িটা। আর দাঁড়াও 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 দাঁড়াও, কি বেরাচ্ছে কি বেরাচ্ছে। এই যে এতগুলো চকলেট নিয়ে আসছি, কালকে বাবা স্কুলে নিয়ে যাবে বলে। আর কি কুরকুরে টুরকুরে কিছু নেবি নাকি? রিনিতা তার কালকে স্কুলে কি গিফট দেবে, আর আজকে তার মার হাত দিয়ে তার মনে হয় এটা তার বোন মানে ঐস্মিতা রিনিতা তোকে গিফট পাঠিয়েছে, ঠিক আছে? এইগুলো ভেতরের চিঠিটা একটু আমি পড়ে লিছি, রিনিতা আমি পড়ে লিছি চিঠি।
হুম, দাও। এ বাবা, হাতে বানানো চিঠি অলওয়েজ বেস্ট, অলওয়েজ বেস্ট।
রিনিতাকে বলে দিছি। হ্যাঁ, আর এই চকলেটটাও দিয়েছে এর সঙ্গে। আবার কালকে নাকি তোর জন্য স্পেশাল গিফট আছে স্কুলে দিবে।
এত কিছুর কি দরকার?
এটা বাইরে যেটা লেখা আছে সেটা আমি ভিতরটা তো টোটো বুঝতে বুঝতে পড়ে লিছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক তোমার
এটা এটা মনে হয় এ দিচ্ছে কি না না
না, এটা এটা গানের লাইন আছে, হ্যাঁ তুমি বুঝতে পারবে
আচ্ছা আচ্ছা। আর এই চিঠিটা রিনুকে বলে দে। রিনু, আমি হচ্ছে এই চিঠিটা হচ্ছে পড়ে লিছি টোটোয় আস্তে আস্তে।
না রে, পরে নে।
বল, তুমি ফার্স্ট গিফট পেলি নাকি?
হুম,
হ্যাঁ, কালকে ভাই গিফট দিছে, চকলেট গিফট দিছে।
ও ভাই ফার্স্ট গিফট দিয়েছে।
এই যে এটা কে দিছে? আর যা গিফট আছে সব আনবক্সিংয়ের ভিডিও কিন্তু অন্য হবে, হ্যাঁ এটাও দেখাবি তখন।
প্রথমে হচ্ছে স্মিতা দিয়েছে, খুব সুন্দর হয়েছে আঁকাটা।
হুম,
Birthday, may your birthday be filled with happiness, joy and blessing.
আর পড়া যাবে না। হুম, ও আচ্ছা, ঐস্মিতা দিচ্ছে, তাহলে রিনিতারটাও পুরোটা পড়ে শোনাবি।
এটা তো ঐস্মিতা। না,
কে
হুম হুম হুম
এত পাতা, এটা তো আমি পড়ে নিয়েছি।
ঠিক আছে, হয়ে গেছে, চলো।
এই যে আন্টি বলছিল তাকে বলবি চকলেটটা যেন খায়, জন্মদিনের ফার্স্ট চকলেটই খাচ্ছে ওই চকলেটটাই।
হুম হুম
খালি আমাকে বলতি যে কী চকলেট দেবো বল, কী চকলেট দেবো, আমি তুই যা ইচ্ছা দে, সে কিছু খায়নি যা, সে আমি তুই প্লেন ডেয়ারি মিল্কটাই দে, বলে দে এইটাই তোর ফেভারিট নাকি বল।
হুম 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 thank you aunty.
না একটুখানি দে, তাহলে আমিও একটু ভাগ নিয়ে নিলাম। আর আমি এবারে তাতাইকে নিয়ে আসি আগে, তারপরে যা হওয়ার হবে।
কি সেরা গন্ধ উঠছে, বাপন দাদুকে বলে এক্ষুনি দিয়ে যেতে।
কিরে বাপন, এই যে এখানে বাবাই কি বলে রে জানু, আমি যাচ্ছি,
কি সেরা গন্ধ উঠছে গো।
বলে কি সেরা গন্ধ উঠছে। দরজাটা এমনি টেনে দে রেনু, শুধু সব দিকে এক্সপার্ট। মাসি আছো? এই যে আমাদের চিকেন কষা চলছে। ওটা কি হচ্ছে রে? ও দু জায়গায় করতে হচ্ছে না, কিছু করার নেই, আমাদের করার অভাব। এই যে বাচ্চাটা শুধু রান্না করেই যাচ্ছে প্রতিদিনের পর দিন।
ঠিক আছে, বাপন বাবু রান্না বেশ।
বেশ দেখছো, বলে যা গন্ধ উঠছে, দরজাটা খুলে দিতে বাপনকে বলো এক্ষুনি দিয়ে যেতে। রান্না কর, আমি আমার আসি বাবা। দিদির কেক আনতে যাচ্ছ তো? Happy birthday cake. চলো গিয়ে এক্ষুনি কাটা হবে।
এই যে আমরা এই জন্য কেক নিয়ে বাড়ি যাচ্ছি, আর তাতাই খাচ্ছে
যাও।
ব্রাউনি খেতে খেতে খিদা লেগেছে নাকি। চলো গিয়ে দিদির কেক কাটা হবে। এই যে কেক নিয়ে যাওয়া হচ্ছে, যে কাঁচিটা নিয়ে যাই দাঁড়া। চলো চলো,
এই যে এখনই হচ্ছে দুপুরবেলা কেক কেটে নেব, কেননা বিকেলবেলা কেক কাটিংটা রাখিনি, যেহেতু ছেলের হচ্ছে পরের দিনই হচ্ছে পরীক্ষা আছে, মানে আজ এবারে হচ্ছে কোনো ছুটি নেই আর কি, তাই জন্য। আর এটা তো জানেন তো সবাই যে এটা হচ্ছে অ্যানুয়াল এক্সাম, তাই জন্য তো একটু ভালো করে পড়তেই হবে। আর তাই জন্য কেক টেক নিয়ে এসে আর নিচে ওদেরকে আর ডাকা হয়নি, ওদের ওটি চলছে, ওদের কাজ ছিল বলে ওদেরকে আর ডাকা হয়নি। দুপুরেই আমি ভাত খাওয়ার আগে কেকটা কেটে নিয়েছি আর কি, আর না হলে আর কখন কাটা হবে তাই জন্য। এই যে কেক কাটার আগে তো মোটামুটি ছবি তো আগে তোলা চাই, ছবি ছাড়া মানে ছবি তোলা ছাড়া আর কি আছে, তাই জন্য মানে কেক সাজাতে একটুক্ষণ ছবি তুলতে এখন অনেক টাইম আর কি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এই যে কেক তো কাটা হয়ে গেল, এবারে কেক খাওয়ানোর ব্যাপার। আর ভাই তো খুবই মজা পেয়েছে আর কি, সে শুধু বারবার ধরে দিদিকে গালে কেক মাখিয়েই যাচ্ছে আর কি। এই যে দেখুন একটু যদি মানে ফাঁক পাচ্ছে দিদিকে কেক মাখিয়ে যাচ্ছে আর কি, আর এটাই তো হচ্ছে মজা আর কি। আর এই যে বিকেল থেকে আমার একটু পর থেকে আবার পড়তে বসে যেতে হবে ভাইকে। এই যে এবার হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছি আর কি। আশীর্বাদটা যেহেতু কেক কাটার আগে আশীর্বাদ হয়নি, কিন্তু কেক কাটার পরে আশীর্বাদ হচ্ছে আর কি। এই যে আমি ওর বাবা আর কাকু করে আশীর্বাদ করে নিচ্ছি। এরপরে নিচে ওপরে ওদেরকে মিষ্টি আর পায়েস টায়েস দিয়ে এসে তারপরে মেয়েকে থালা সাজিয়ে খেতে দেবো আর কি।
এবারে গিফট দেওয়ার পালা।
Thank you.
হ্যাঁ এই যে এবারে এরপরে কে আছে? কোথাও গিফট। হ্যাঁ
আমারটা সব থেকে ভালো লাগবে।
হ্যাঁ
Thank you.
হ্যাঁ হয়েছে। এবার পরে কে আছে? হ্যাঁ এবার তুই দেও যাও।
এরপরে
এরপরে আছে গিফট দেওয়ার পালা।
বাবা,
দাঁড়া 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 দাঁড়া, হুম দে বালিশ বের করো।
ও মাকে আমি বলছিলাম
দেখ সব থেকে ভাইয়ের গিফটটা পছন্দ হয়েছে নাকি তুই বল দেখা।
সব
ওই উপরে ছবিটাই পছন্দ, ওই জন্য। এবার আমার গিফট, তারপরে এ হাতে একটা ছবি তুলবি, ধর
তার হাত এইটুকু।
শুধু ছবিটা তুলবি, ও তার ভিডিও করতেছে।
অনেকটা দূরে দূরে হয়েছিল।
ঠিক আছে। দেখে ওই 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 দেখ এদিকে আয় গোছি, দেখা তুই গিফট কি গিফট দিছু, মানে তুই যে গিফটটা দিছিস তোর পছন্দ নাকি? সে শুইতে যাচ্ছে উঠে, ওটা দিদি, দিদিকে দিয়ে দে। হ্যাঁ ছবিটা দেখাও।
দেখা ছবিটা, দেখা ছবিটা দেখা, হ্যাঁ সেদিকে সেদিকে ঘোরা।
হ্যাঁ ওই যে পরে বাবা দেরি হয়ে গেছে, ওপরে হচ্ছে পায়েস মিষ্টি আর কেকটা দিয়ে আসি।
পায়েস
তারা তো এই যে দেখি রে, তারা এই যে উপর থেকে চিকেন, মানে বাবার একটু খাওয়াও হয়ে গেছে, আর এই যে আলু ভাজা আর এই যে চাটনি দিয়ে গেছে তাদেরকে।
কি টেস্টি লাগছে। হ্যাঁ
পায়েস
বাপন কাকুর চিকেন রান্না জাস্ট বেস্ট, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
কেক, পায়েস, মিষ্টি রেডি।
গুড়ের গোল্লা, গুড়ে এটা গুড়ের গোল্লা শীতের কথা না পড়বেন।
এটা পড়ে যাবে, আমাকে দাও।
চো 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 তুই দরজা খোল। এই যে তাদের খাওয়া হয়ে গেল কিনা কি জানি।
চলো চলো,
ওই ওই এগুলো কোথায় রাখবো? আমার হাত ভেঙে গেল। চলা রে ওই
খাওয়া খাওয়া হয়েছে।
তোর চিকেনটা যাই বাবাইকে জিজ্ঞাসা কর চিকেনটা কেমন হয়েছে, বাবাই বলে যা। সে যতক্ষণ থেকে দিয়েছে তখন থেকে খেয়ে নিছে। এবার আমার ঘরে রান্না হলে ভাই তুই প্রতি রবিবার চিকেনটা রান্না করে দিসবি। বল চিকেন কেমন? কিরে মোটামুটি মানে ওই সুরজিৎ নাকি মোটামুটি বলছে।
হয়েছে মোটামুটি। ভালোই।
বল, এই তো দাদা বলে দিছে ভালো। তোর কি রিভিউ?
ভালো ভালো হয়েছে।
ভালো। এবারে আমার পায়েসটা খেয়ে দেখে রিভিউ দিবি।
হ্যাঁ।
ওই বাবা আয়। না না, এই যে মৌমা বেশি করে খাচ্ছে ওই জন্য ভিডিও করতে না বলতিছে। সে কোথায় রে? সে নিচে।
এই যে প্রথমে হচ্ছে মিষ্টির থালাটা সাজিয়ে নিই। ওই যে দোকান থেকে পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম, প্রথমে ওই পাঁচ রকমের মিষ্টিটা আগে সাজিয়ে নিই, তারপরে ভাতের থালাটা সুন্দর করে সাজাবো আর কি।
এত কিছু সাজানো হয়ে গেছে শুধু ছবি তোলার জন্য।
হুম খেতে হবে গো।
বাবা, দুদিনের খাবার এখানে সাজছে।
হুম এখনো বড়ি ভাজিনি, বড়িটা দিসিনি।
ভাই আমার সাথে খাবি তো? আমি নিজে নিজে একটা এতে খাবো, তুমি একটা এতে খাবো। আমার সাথে খাবি না? এখানে আরো কি সব সাজানো চলতিছে, পায়েস, তারপর মিষ্টি।
আমার রান্নাঘরের অবস্থা আজকে দেখাস না বাবা।
হ্যাঁ, তুই কি একজন মানুষ খেতে পারবে?
না, তুই খেলে খাওয়া যাবে, না খেলে না খাওয়া যাবে।
সে চব্বিশ ঘন্টা লাগবে।
ও কেন চব্বিশ ঘন্টা লাগবে?
এই যে দেখো আমার বউ।
ও এখনো আছে রে।
এখনো আসে,
হুম, দাঁড়া,
পেট ফেটে যাবে। পেট ফেটে যাবে।
কিচ্ছু ফাটবে না। উপরে বাবা একটু চেয়ে রান্না হচ্ছে না, চাটনি হচ্ছে।
পেট খারাপ হয়ে যাবে, পেটে অ্যাসিডিটি হয়ে যাবে। চাটনি, ইনো খেতে হবে। জল, পায়েস, মিষ্টি, চাটনি, এখানে দু রকমের মাছ, এখানে চিকেন, এখানে ডাল, আর হচ্ছে যে ভাত ভাজা। ভূতু ভূত ভূতনি।
এবারে এ কর, বেজে গেছে কিন্তু তিনটে, দিচ্ছি।
আমার খাওয়াতে
এই যে এখন বার্থডে গার্ল হচ্ছে ছবি তুলোয় ব্যস্ত, ছবি তোলায় ব্যস্ত। তুই কিটা খাবি আগে দিদির কাছ থেকে নিয়ে নে, সব কিন্তু দিদিকে খেতে হবে, তাই তো? হুম,
আমারটা আমি এটা খাবো না, আমার তো না।
কেন তুইও একটু খা ওইটা।
আমি কি হাত লাগিয়েছি?
কেন দিদি তো এখনো খায়নি, আবার তাতাই আবার কারোর এঁঠো খায় না।
তুমি কাট করো
নে ভাই বুঝ না, কালকে নেই।
না, আগে থেকে তুই না, একটু পড়তে হবে, একটুও পড়তে হবে মানে।
আচ্ছা, এই যে আমাদের বার্থডে গার্ল খেতে বসে গেছে, আর তাতাই নাকি আজকে বলছে আজকে আমি একটুও পড়বো নি, তার মানে ও চাইছে যে মা একটু পিঠে বড় সড়ো করে দিক, তাহলে যদি ও পড়তে বসে আর কি।
সকালে হবে ব্যাগটা কোথায়?
ওটা সকালবেলা পড়ছিল ডুম ডাম করে।
কাট করো,
লে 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 খা খা খা,
ভাবছিলাম চতুর্থ বিশ্বযুদ্ধই লেগে যাবে মনে হয়।
কাট করো না।
শুধু দিদির জন্মদিন বলে ক্ষমা করে দিচ্ছি আমি।
হ্যাঁ, চতুর্থ বিশ্বযুদ্ধ না তৃতীয়? তৃতীয় তো হচ্ছে ইউক্রেন আর রাশিয়া।
মানে এটা হচ্ছে চতুর্থ হবে আমাদের।
ইউক্রেন রাশিয়া চতুর্থ
ঠিক আছে, এবারে আমাদের ফটো সেশন হোক, তারপরে খাওয়া দাওয়া হোক, কেননা এই একটা প্লেট থেকে ভাগ হবে ভাইয়ের জন্য।
বার করো, বার করো।
এই যে অনেকক্ষণ ফটো সেশন হয়ে গেছে, এবারে আমরা খাওয়া শুরু করি। প্রচুর প্রচুর পরিমাণে খিদা পেয়েছে, খিদা পেয়ে পেয়ে আজা
খাবি একদম বেকার আছে।
খিদা পেয়ে পেয়ে খিদা মরে গেল।
এই যে আমরা খাওয়া দাওয়া সেরে নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি আর কি। আর গিফট আনবক্সিংয়ের ভিডিওটা এর পরের পার্টে দেবো আর কি। আর ভিডিওটার কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।